হ্যালো গাইস, আজকে আমাদের ঘরে কেউই নেই, তাই আজকে আমরা নিজেরাই নিজেরাই পাকাচ্ছি। এখন মাংস কষাচ্ছি, কি সুন্দর করে দেখেন মাংসগুলো এবং মশলাগুলো সম্পূর্ণ দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন মাংসগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে, একটু নরম হয়ে যাবে। তাই আজকে দেখেন আমাদের পাকানোগুলো কি ঠিক হয়েছে কিনা আপনাদেরকে আজকে জানাতে হবে, কেননা আজকে আমরা নিজেরাই পাকাচ্ছি, কোনো বাবুর্চি বা কোনো ধরনের কোনো লোক এরকম নেই, তাই আমরাই নিজেরাই পাকাচ্ছি। এত সুন্দর করে আজকে বিরিয়ানি পাকানো হবে। তাই দেখেন এখন চাউল দেওয়া হচ্ছে, চাউলগুলো খুব সুন্দর করে দেওয়া হচ্ছে, অসাধারণ দেখতে, খুব সুন্দর চাউলগুলো দেওয়া হচ্ছে। এখন সম্পূর্ণ মাংসের উপরে চালগুলো দেওয়া হচ্ছে। মাংসটা আগে কষায় নিয়েছি, এখন চালগুলো দিচ্ছি। দেখেন আমাদের বিরিয়ানিটা পাকানো হচ্ছে কিনা আপনারা আমাদেরকে একটু টিপসটা একটু জানাবেন। তাই আজকে আমরা খুবই সুন্দর করে পাকাচ্ছি, কেননা আমরা আজকে খুবই আনন্দিত, আমরা আজকে সবাই একসাথে মজা করে খাবো। তাই আজকে আমরা নিজেরাই পাকাচ্ছি, কোনো বাবুর্চি বা কোনো ধরনের কোকারও নেই, তাই আজকে আমরা নিজেরাই পাকাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদেরকে একটু দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমরা যে আজকে পাকাচ্ছি, দেখেন কি সুন্দর করে পাকাচ্ছি, কি সুন্দর করে চামিচ দিয়ে নাড়ছি। এই যে নাড়াটা এত সুন্দর সেন্ট আসছে, মনে হয় যে এখনই খেতে ইচ্ছা করছে। এত সুন্দর, এত টেস্ট, এত কিছু দিয়ে সম্পূর্ণ মশলা দিয়ে, বিরিয়ানি মশলা সব কিছু দিয়েছি। দেওয়ার পরে আবার পানি ঢেলে দিচ্ছি। পানি ঢালার পরে আবার নাড়া দিচ্ছি, গোস আর চালগুলো যেন একসাথে হয়ে যায়। তাই আজকে আমাদের বিরিয়ানি পাকানোটা আপনাদের কেরকম লাগবে বা কেরকম হইতেছে আপনারা আমাদেরকে একটু জানাবেন। কেলিগা আমাদের তো পারিবারিক রান্না বা পারিবারিক, তো আমরা তো কোনো ধরনের বাবুর্চি বা কোনো ধরনের নেই। তাই আজকে আমাদের ছুটির দিন, আজকে আমরা ছুটি কাটাচ্ছি আর পাকাচ্ছি। আজকে আমাদের সুন্দর একটি রান্না হবে আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের ভালোই লাগবে, আমাদেরও ভালো লাগবে। আপনারও রান্নাটা কিছুটা হলো টেকনিক আসবে, কেননা আপনারা যখন আপনাদের বাসায় থাকবেন নিজেরাই এভাবে পাকানোর চেষ্টা করবেন। কোনো ধরনের বাবুর্চি বা কোনো লোকের দরকার হয় না। আপনারা আমাদের মতন একটু পরিশ্রম করলে আপনারা নিজেরাও এরকম বানাতে পারবেন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, ওয়াও এক্সেলেন্ট, খুব সুন্দর টেস্ট, গ্রান বাড়ছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে নিব, এখনই খেয়ে নিব। খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে যে এখনই খাবো খাবো, কিছুক্ষণের মধ্যে আমরা খাবো। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে পাকানোটা, এত সুন্দর করে বিরিয়ানি পাকানোটা, এত সুন্দর করে কষানো হয়েছে, গোশ দেওয়া হয়েছে, এখন আলুগুলো দেওয়া হবে কিছুক্ষণের মধ্যে। আপনারা সিদ্ধ কিছু আলু বা ছোট আলুগুলো একটু পুড়িয়ে নিয়ে দিবেন, আরও সুন্দর হবে, আলুগুলো সেন্ট লাগবে খুব সুন্দর। পুরা আলুগুলো একটু যখন আলু ভর্তা করে এরকম পুরা পুরা করে, এরকম পুরা পুরা করে। আপনাদের সাথে আবার দেখা হবে আরেক ভিডিওতে।